আসসালামু আলাইকুম। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ব্যাংকিং রিলেটেড যে কোনো ধরনের ভিডিও এবং বিভিন্ন ব্যাংক ও ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি রিলেটেড সকল ধরনের আপডেটেড ভিডিওর জন্য যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সবার কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি আলোচনা করব বিভিন্ন ব্যাংকের Monthly benefit scheme নিয়ে বা মাসিক মুনাফা প্রকল্প নিয়ে। এখানে আমি টোটাল বারোটি ব্যাংক নিয়ে আলোচনা করব। আপনারা দেখতে পারবেন যে কোন ব্যাংকে কত পার্সেন্ট রেট আছে বর্তমানে এবং এক লক্ষ টাকা মিনিমাম জমা রাখলে আপনি মাসে কত টাকা করে পেতে পারেন। তার আগে আমি মান্থলি বেনিফিট স্কিমের ইন্টারেস্ট রেটটা কিভাবে হিসাব হয় সেটি একটু বলার চেষ্টা করি। তো ধরে নিই কোনো একটি ব্যাংকের ইন্টারেস্ট রেট হচ্ছে মান্থলি বেনিফিট স্কিমের ten point six seven percent. তো ten point six seven percent যদি হয় তাহলে বছরে হবে দশ হাজার ছয়শো সত্তর টাকা, আর মাসে কিন্তু আসবে আপনার আটশো উনানব্বই টাকা ষোলো পয়সা। তো এখন আপনি আসলে আপনার অ্যাকাউন্টে কত পাবেন এক লক্ষ টাকায়? যদি আপনার ট্যাক্স রিটার্ন থাকে তাহলে আপনি পাবেন আটশো টাকা চব্বিশ পয়সা, আর আয়কর রিটার্ন না থাকলে পনেরো পার্সেন্ট এক্সাইজ ডিউটি কাটা যাবে, সেক্ষেত্রে আপনি পাবেন সাতশো পঞ্চান্ন টাকা আটাত্তর পয়সা। এটি আমি একটি হিসাব দিলাম। এখন আপনি যেই ব্যাংকে Monthly benefit scheme করবেন সেই ব্যাংকের যে ইন্টারেস্ট রেট আছে সেটি হিসাব করে সেখান থেকে এই অনুযায়ী ক্যালকুলেট করে নেবেন যে আপনার পছন্দের যে ব্যাংক সেখানে Monthly benefit scheme করলে আপনি কত টাকা রাখতে চান সে অনুযায়ী আপনার জন্য ইন্টারেস্ট রেটটা কত। ইন্টারেস্ট রেটটা তো অবশ্যই দেখতে পারবেন স্ক্রিনে। বিভিন্ন ব্যাংকের টোটাল বারোটি ব্যাংকের ইন্টারেস্ট রেট নিয়ে আলোচনা করব মান্থলি বেনিফিট স্কিমের, সেখান থেকে আপনি ক্যালকুলেট করে বের করে নেবেন। তো প্রথমে ওয়ান ব্যাংকে আপনারা দেখতে পাচ্ছেন এক বছরের জন্য সাড়ে এগারো পার্সেন্ট, তিন বছরের জন্য বারো পার্সেন্ট, আর পাঁচ বছরের জন্য কিন্তু সাড়ে বারো পার্সেন্ট। তো ওয়ান ব্যাংকে যদি আপনারা কেউ রাখতে চান এই ইন্টারেস্ট রেট কিন্তু বর্তমানে চলছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি প্রিমিয়ার ব্যাংক, প্রিমিয়ার ব্যাংকও ভালো একটি ব্যাংক। তো প্রিমিয়ার ব্যাংকেও Monthly benefit scheme বা মাসিক সঞ্চয় যে প্রকল্প সেটি আছে। এখানে এক বছরের জন্য যদি আপনি রাখেন তাহলে হচ্ছে ten point eight zero percent, তিন বছরের জন্য রাখলে সাড়ে এগারো পার্সেন্ট, পাঁচ বছরের জন্য রাখলে এগারো দশমিক আশি পার্সেন্ট। তো আর মান্থলি বেনিফিট স্কিমে আপনি মাঝামাঝি পর্যায়ে এসে এক বছরের জন্য সাপোজ রাখলেন, আপনি যদি ছয় মাসের মধ্যে ভেঙে ফেলেন তাহলে আপনি আসলে কিভাবে মুনাফাটা পাবেন বা অলরেডি যেটা পেয়েছেন সেটার কি হবে সেটা আমি ভিডিও শেষে আলোচনা করব। তো সিটি ব্যাংকের ইন্টারেস্ট রেট আমরা দেখতে পাচ্ছি, সিটি ব্যাংকে ছয় মাসের জন্য রেট আছে ten point zero five percent, এক বছরের জন্য টেন পার্সেন্ট। তো এটি ছিল সিটি ব্যাংকের মান্থলি বেনিফিট স্কিমের interest rate. N C C bank, N C C bank একটি গ্রিন জোন ভুক্ত ব্যাংক। যে আটটি দেশি ব্যাংক গ্রিন জোন তালিকায় ছিল তার মধ্যে কিন্তু এনসিসি ব্যাংক অন্যতম। তো এনসিসি ব্যাংকেও আপনার মাসিক সঞ্চয় প্রকল্প বা মান্থলি বেনিফিট স্কিমে আছে। এখানে আপনি এক বছর, দুই বছর বা তিন বছরের জন্য রাখতে পারেন। ইন্টারেস্ট রেট হচ্ছে সাড়ে দশ পার্সেন্ট। এরপর আমরা দেখতে পাচ্ছি আইএফআইসি ব্যাংক, আইএফআইসি ব্যাংকের লোগো দেখতে পাচ্ছি স্ক্রিনে। আইএফআইসি ব্যাংকেও মান্থলি বেনিফিট স্কিম রয়েছে। এবার আমরা দেখার চেষ্টা করব আইএফআইসি ব্যাংকের মান্থলি বেনিফিট স্কিমের ইন্টারেস্ট রেটটা কীরকম। এক বছরের জন্য যদি হয় এগারো পার্সেন্ট, দুই বছরের জন্য যদি হয় সাড়ে এগারো পার্সেন্ট, আর তিন বছরের জন্য যদি হয় তাহলে কিন্তু বারো পার্সেন্ট রেটে আপনি পাচ্ছেন, মান্থলি বেনিফিট স্কিমের জন্য অফারটি পাচ্ছেন। আর যমুনা ব্যাংক, যমুনা ব্যাংকও একটি গ্রিন জোনভুক্ত ব্যাংক। যমুনা ব্যাংকেরও মাসিক যে সঞ্চয় প্রকল্প সেটি রয়েছে, সেখানে রেট হচ্ছে eleven point four zero percent এক বছরের জন্য। তো বেশ কয়েকটি ব্যাংকের ইন্টারেস্ট রেট আমরা দেখে ফেললাম। এবার দেখব mutual trust bank P L C. Mutual trust ব্যাংকও যথেষ্ট ভালো একটি ব্যাংক। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকেও কিন্তু মান্থলি বেনিফিট স্কিম বা মাসিক সঞ্চয় প্রকল্প রয়েছে। তাদের এক বছরের জন্য রেট হচ্ছে ten point two five percent, দুই বছরের জন্য তিন আর দুই আর তিন বছরের জন্য হচ্ছে টেন পার্সেন্ট। আপনি অবশ্যই আপনার পছন্দের যে ব্যাংক সেটিতে আপনি মান্থলি বেনিফিট স্কিম করতে গেলে সেই ব্যাংকে করবেন। আপনি দেখে জেনে বুঝে যেটার ইন্টারেস্ট রেট আপনার জন্য সুইটেবল হয় বা যেই ব্যাংকটি আপনার জন্য ভালো হবে সেটিতে কিন্তু আপনি ইনভেস্ট করতে পারেন। পূবালী ব্যাংকে ওয়ান ইয়ারে nine point two five percent কিন্তু ইন্টারেস্ট রেট রয়েছে মান্থলি বেনিফিট স্কিমে। BRAC bank, BRAC bank P L C, BRAC bank পিএলসিও যথেষ্ট ভালো একটি ব্যাংক, আমরা সবাই জানি। তো ব্র্যাক ব্যাংকের ইন্টারেস্ট রেট আমরা এবার দেখার চেষ্টা করব। তাদের ছয় মাস অথবা পাঁচ বছর, সাত বছর, এখানে ইন্টারেস্ট রেট হচ্ছে নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এক বছর বা চোদ্দ মাস বা দেড় বছর, দুই বছর, তিন বছর, এই ভেরিয়েন্টগুলোর জন্য আছে টেন পার্সেন্ট ইন্টারেস্ট রেট। আমি আবারও বলছি, আপনার পছন্দের ব্যাংকে আপনি কিন্তু জমা রাখবেন এবং আপনার জন্য যেটা ভালো হবে, কনভিনিয়েন্ট হবে, সেই ব্যাংকেই কিন্তু আপনি মান্থলি বেনিফিট স্কিম চাইলে করতে পারেন। South east bank, south east ব্যাংকও ভালো একটি ব্যাংক।
সাউথ ইস্ট ব্যাংকেও কিন্তু আপনি চাইলে Monthly benefit scheme করতে পারেন, তাদের রেট আছে এক বছরের জন্য ten point eight zero percent. তো এটাও কিন্তু বেশ ভালো একটি রেট। তো সাউথ ইস্ট ব্যাংকের দেখলাম আমরা তাদের এক বছরের জন্যই আছে। এটি এই রেটগুলি কিন্তু সব আপডেটেড রেট। এরপর আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে মার্কেন্টাইল ব্যাংক। মার্কেন্টাইল ব্যাংকের কিন্তু তিন বছর এবং পাঁচ বছরের জন্য ten point six seven percent interest rate কিন্তু রয়েছে তাদের মাসিক সঞ্চয় যে প্রকল্পটি আছে তার জন্য। এনআরবি ব্যাংক চতুর্থ প্রজন্মের একটি ব্যাংক, এনআরবি ব্যাংকেও কিন্তু মাসিক সঞ্চয় প্রকল্প রয়েছে। এনআরবি ব্যাংকে আপনি যদি Monthly benefit scheme করতে চান তাহলে এক বছর অথবা তিন বছর, পাঁচ বছর তিনটি ভেরিয়েন্টের জন্য আছে। এখানে আপনি ইন্টারেস্ট রেট পাচ্ছেন বারো পার্সেন্ট। তো এই ছিল মোটামুটি বারোটি ব্যাংকের রেট অফ ইন্টারেস্ট নিয়ে আলোচনা করলাম Monthly benefit scheme বা মাসিক সঞ্চয় প্রকল্পের। আপনার পছন্দের ব্যাংকে কিন্তু আপনি জমা রাখতে পারেন। এবার আমি আলোচনা করব যদি আপনি সাপোজ আপনি তিন বছরের জন্য একটি মাসিক সঞ্চয় প্রকল্প করলেন বা Monthly benefit scheme করলেন, এখন হঠাৎ করে আপনি ছয় মাসে প্রতি মাসে যে ওই ব্যাংকের ইন্টারেস্ট রেট সে অনুযায়ী যে মুনাফা সেটি আপনি রিসিভ করেছেন, এখন ছয় মাস পর মনে হলো যে আপনি এটা ভেঙে ফেলবেন, আপনার এমার্জেন্সি টাকার দরকার। তো তখন যেটা হবে, ওই ব্যাংকে যদি আপনার সাপোজ আপনি এক বছরের জন্য করলেন কিন্তু ওই ব্যাংকে আর দুই বছর বা তিন বছর, এক বছরের জন্য করলেন, ছয় মাস ইউজ করে আপনি ছয় মাস মুনাফা রিসিভ করে ভেঙে ফেললেন, তখন কিন্তু আপনাকে ভেঙে ফেলার সময় আপনি যে ছয় মাসের টাকাটা রিসিভ করেছেন, যেহেতু আপনি ব্যাংকের কন্ডিশন ভায়োলেট করছেন, তাদের সাথে আপনার চুক্তি ছিল এক বছর ধরে জমা করবেন, জমা রাখবেন এবং মাসে মাসে টাকা রিসিভ করবেন মুনাফার টাকা, সেটা যেহেতু আপনি ভায়োলেট করেছেন তখন কিন্তু ওই ছয় মাস যে মুনাফা পেয়েছেন সেটি কিন্তু আপনার এনক্যাশমেন্ট যখন করবেন তো সেটা থেকে কেটে রাখা হবে। আবার কিছু কিছু ব্যাংকে একটি সুযোগ আপনাকে দিবে, সাপোজ তাদের তিন বছর মেয়াদি আপনি কোনো একটি প্রকল্প করলেন, সেখান থেকে আপনি সাপোজ এক বছরের অধিক সময় অতিবাহিত করে ভেঙে ফেললেন, তখন আপনাকে হয়তোবা এক বছর পর্যন্ত যেটা পেয়েছেন সেটা আপনাকে আর কেটে রাখবে না, কিন্তু এরপর আপনাকে এক বছর অতিরিক্ত সময়ের জন্য যেটা আপনি নিয়েছেন, সাপোজ পনেরো মাসের মাথায় ভেঙে ফেললেন, তাহলে পাঁচ মাসের জন্য যেটা পেয়েছেন সেটা কিন্তু আপনার থেকে কেটে রাখবে। তো এই ছিল মোটামুটি মান্থলি বেনিফিট সম্বন্ধে আলোচনা। আপনার পছন্দের ব্যাংকে আপনি জমা করুন এবং দেখে শুনে জেনে বুঝে আপনি ব্যাংকে টাকা জমা রাখুন। তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম। যারা ধৈর্য ধরে দেখলেন অসংখ্য ধন্যবাদ।